ফলন পাওয়া গেছে। শতকে আপনার এক মনের ঊর্ধ্বে গেছে গত সপ্তাহে। তাই ইরি মৌসুমে লাগাতে হয়, আমি আমনে লাগাইছি যেহেতু, সেখানে আমি টার্গেট করছি 25 মণ। ওগুলো আমনে মনে করেন বিঘা প্রতি 10 মণ 12 মণ ধান পাওয়া খুব কষ্ট ছিল। বড়তে গত বছরে আমি পাইছিলাম ওই যে 33 শতাংশে বিঘায় 35 মণ পর্তায় ধান পাওয়া গেছে।
35টা ধান দর্শকদের যদি আমরা একটু এভাবে দেখাই, একটা ধান কোথাও হেলে পড়ে নাই, হ্যাঁ, মানে একেবারে পড়ে যাওয়া তো দূরের কথা, হেলেই পড়ে নাই।
হেলে পড়ে না।
চালিকা শক্তি হচ্ছে যে অর্থকারী ফসল, সেটা হচ্ছে ধান, প্রধান খাদ্যশস্যও বটে। দর্শক বন্ধু, তবে এই ধান চাষে কৃষক কিন্তু খুব বেশি যে লাভবান হয় ব্যাপারটা এরকম না। গতানুগতিকভাবে চাল থেকে ভাত উৎপন্ন হয় আর এই ভাত খেতে হয়, যে কারণেই হয়তো বাংলাদেশের কৃষকরা ধান চাষ করেন। নতুবা এই ধান চাষে যতটা লাভ হয় সেই লাভের চিন্তা থেকে বাণিজ্যিকভাবে হয়তো কখনোই ধান চাষ হতো না। তবে বর্তমানে কিছু উন্নত জাতের ধান আসার পরে বাংলাদেশের কৃষকদের সেই একটা নির্দিষ্ট প্যাটার্ন থেকে বের হয়ে আসতে পেরেছে কৃষকরা। এখন মোটামুটি শুধুমাত্র খাদ্যশস্য হিসেবে নয়, বাণিজ্যিকভাবে, মানে শুধুমাত্র খাদ্যের যে চাহিদা পূরণ করা সেই ব্যাপারটা নিয়ে নয়, বাণিজ্যিকভাবেও ধান চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। তেমন একটি উন্নত জাত হচ্ছে রড মিনিকেট ধান। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে এই রড মিনিকেট ধানের ব্যাপক চাষাবাদ শুরু হয়েছে। তবে অন্যান্য যে এলাকা রয়েছে যেমন উত্তর অঞ্চল, পশ্চিম অঞ্চল, এইসব অঞ্চলগুলোতে রড মিনিকেট ধানটা এখনও অপরিচিত। হয়তো অনেকে নাম জানেন, তবে এই ধানটাকে এখনও চিনেন না, চাষাবাদে আনতে পারেননি। তো আজকে সেই ধানটা নিয়ে আমরা কথা বলবো। আজ আমরা চলে এসেছি বৃহত্তর যশোর জেলার বাঘারপাড়া উপজেলার মাঝিয়ালি গ্রামে আমাদের কৃষক জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে। আমরা ওনার কাছ থেকে এই নতুন জাতের ধান তিনি কীভাবে চাষাবাদ করলেন এবং কেমন সম্ভাবনা দেখছেন সে বিষয়ে তথ্য জানবো MS ইমদাদের ক্যামেরায়।
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আমরা আপনার লতি কচু দেখে অভ্যস্ত, এবার প্রথমবারের মতো বোধহয় ধান দেখছি।
জি জি।
লতি কচু এবং ধান এছাড়া আর আপনার কোনো চাষাবাদ রয়েছে কিনা?
লতি কচু ধান এছাড়া তো অন্যান্য তরকারি করি, তো এবার করি না বেশি একটা। লতির উপরে আছে, ধানের উপরে এবার।
ধান কতটুকু করলেন? ধান কতটুকু করলেন?
ধান এবার আছে প্রায় ২.৫ বিঘা, ৩৩ শতাংশের।
৩৩ শতাংশের ২.৫ বিঘা।
জি।
আচ্ছা, তো কি কি ধান করলেন এবার?
এবার আছে আপনার রড মিনিকেট বিনা ২৫,
আমরা যে ক্ষেতটার মধ্যে, এটা কি ধান?
এটা রড মিনিকেট।
রড মিনিকেট।
জি
মাশাআল্লাহ, আমরা একটু ক্যামেরাতে দেখি তো, দারুণ ফলন তো। এবং এটার হচ্ছে পাতার সংখ্যাটা একটু কম, ধানের সংখ্যা বেশি, এরকম।
জি।
হ্যাঁ, আচ্ছা, এই রড মিনিকেট কোথা থেকে কিভাবে চাষাবাদ শুরু করলেন একটু বলেন তো?
এখান থেকে গত বছর আমাদের এখানকে আর কি এই চাষটা শুরু হয়েছে, প্রচুর ফলন পাওয়া গেছে।
শুরু হয়েছে
শতকে আপনার ১ মণের ঊর্ধ্বে গেছে গত সপ্তাহে, এই গত ইসে বছরে।
গত বছরে।
জি। সেখান থেকে চিন্তা করলাম যে ধান আমরা এর আগে অনেক কিছু করছি, দেখা যায় ২০ থেকে ২২ মণের উপরে কিন্তু আমরা ধান পাই না বিঘা প্রতি ৩৩ শতাংশে। এখন দেখলাম কি যে এই ধানটা খুব সুন্দর, দেখেন
ধানের সাইজটাও তো দারুণ।
ধানের দেখেন অবস্থা।
আর হচ্ছে রড মিনিকেট, সেহেতু এটা চিকন ধান।
হ্যাঁ হ্যাঁ, চিকন ধান, সরু লম্বা, ভাতগুলো খুব ঝরঝরে, খেতেও সুস্বাদু।
মাশাআল্লাহ। আর হচ্ছে সাইজটা তো খুবই সুন্দর।
হুম।
এটা আপনার এক একটা যে শীষ বলা হয়, এই শীষে কতগুলো করে ধান আছে, এটা কি এরকম কোনো হিসাব করছেন কখনো?
না, ওটা গুনি নাই, কিন্তু আমরা এভারেজে ফলন বেশি পাইছি, এই জন্য আমরা আর কি ধানটা রাখছি।
এটা গুনেন।
ধানের ওজনও ভালো।
শুধু রড মিনিকেট কতটুকু করলেন?
শুধু রড মিনিকেট আছে আপনার এক বিঘার একটু বেশি আছে।
এক বিঘার একটু বেশি।
জি।
তাহলে এইটাতে আপনি কেমন আশা করছেন?
যেহেতু এটা ওয়ান সিজন লাগানো, এখন এটা ইরি মৌসুমে লাগাতে হয়, আমি আমনে লাগাইছি যেহেতু, সেখানে আমি টার্গেট করছি ২৫ মণ।
২৫ মণ বিঘা প্রতি।
বিঘা প্রতি। জি
আপনি বলতে চাচ্ছেন যে এটা বড় সিজনের ধান, আপনি এখন আমন সিজনে লাগাইছেন, যেহেতু বড় সিজনের তাই বড় সিজনে ভালো ফলন পাওয়া সম্ভব হয়,
জি জি। আমি সিজনে লাগাইছি। জি জি। হ্যাঁ, গত বড় সিজনে ছিল, খুব ভালো পাইছি।
ভালো। আর এবার এই আমন সিজনে একটু কম হওয়ার কথা, সেই হিসাবে এক বিঘাতে অর্থাৎ ৩৩ শতাংশের বিঘা প্রতি আপনি ২৫ মনের টার্গেট নিয়েছেন।
হ্যাঁ, ২৫ মণের টার্গেট নিছি।
এখন যে ফলন দেখছেন এটা কি হতে পারে?
হ্যাঁ, যে ফলন দেখতেছি ২৫ মণ যদি নাও হয় তাহলে হয়তো দেখা যাচ্ছে এখন কম হবে, তাই এমন কোনো ডিফারেন্স হবে না যে অনেক ব্যবধান হবে, তা হবে না।
এর আগে কি ধান চাষ করতেন?
এর আগে ধান চাষ করেছি আমরা, এই মিনিকেটের ভিতরে অনেক আছে, যেমন আমাকে স্থানীয় বলে ডান্ডি মিনিকেট, জিরা মিনিকেট, এই বিভিন্ন আর কি ধান ২৮, কিন্তু এরকম ধানের মতো ওই ধানগুলো আমি পাই নাই।
সেই ধানগুলা আমনে কেমন পেয়েছেন, বোরোতে কেমন পেয়েছেন?
ওগুলো আমনে মনে করেন বিঘা প্রতি ১০ মণ ১২ মণ ধান পাওয়া খুব কষ্ট ছিল।
হুম।
আর ইরিতে লাগাইলে আপনার 20 থেকে 22 মণ সর্বোচ্চ, তাও ভিআইপি ধান হওয়া লাগবে।
এবার এটা চাষ করার পরে আমনে ২৫ মণ,
এটা আমনে 25 মণের টার্গেট।
তার মানে এটা আমনে যা হচ্ছে ওইটা বোরোতেও তাও হয়নি,
বড়তে, হ্যাঁ ওটা বড়তে তা হয় না।
এরকম একটা ব্যাপার।
জি, এ ধানের আবার ওজন বেশি।
আচ্ছা, আর এইটা তাহলে বোরোতে কেমন পাইতে পারি আমরা?
বড়তে গত বছরে আমি পাইছিলাম ওই যে 33 শতাংশে বিঘায় 35 মণ পড়তে ধান পাওয়া গেছে।
৩৫ মণ এক বিঘা জমিতে।
জি জি
দর্শক, আপনারা যারা ধান চাষে অভ্যস্ত, ধান চাষ করে থাকেন, একটু এই জায়গাতে ভিডিওটা পজ করে কমেন্ট করে যাবেন যে আপনাদের এলাকাতে কি জাতের ধান চাষ করা হয় এবং ইরি বা বোরো যেটা আমরা সহজ ভাষায় বলি, সেই সিজনে সর্বোচ্চ কত মণ আপনারা পেতে পারেন ৩৩ শতাংশের এক বিঘাতে। হ্যাঁ, আচ্ছা, আর আমাদের জাহিদ ভাই আশা করছেন যে ভবিষ্যতে হয়তো ৩৫ মণ পেতে পারেন, যেহেতু অতীতে একবার পেয়েছেন, এর আগে একবার পেয়েছেন।
জি জি জি।
আচ্ছা, এই ধান চাষাবাদের সময় অন্যান্য ধানের সাথে কোনো পার্থক্য পেলেন কিনা?
না, এর কোনো পার্থক্য নেই। অন্য অন্য ধানের সাথে পার্থক্য একটাই, এটা ঝড় বাতাসে হেলে পড়ে খুব কমই, গোড়া কাণ্ড শক্ত আছে।
কম। এবার তো একটা নিম্নচাপ গেছে সারা বাংলাদেশের উপর দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, অনেক ধান আমাদের এলাকায় অনেক ধান পড়ে আছে। দেখেন আমার খেতে কোনো ধানই পড়ে নাই,
একটা ধান দর্শকদের যদি আমরা একটু এভাবে দেখাই, একটা ধান কোথাও হেলে পড়ে নাই। হ্যাঁ, মানে একেবারে পড়ে যাওয়া তো দূরের কথা, হেলেই পড়ে নাই, একদম সোজা, একদম দেখেন ধানের শীষগুলা একদম সোজা হয়ে আছে সবগুলা, সবগুলা।
হেলে পড়ে নাই।
তো মোটামুটি এটা রড মিনিকেট বলা হয়।
হ্যাঁ, রড এই কারণে আমার মনে হয় নাম রাখা হয়েছে যে রডের মতোই শক্ত গোড়া, গাছ রডের মতোই দাঁড়িয়ে আছে, এই কারণেই।
রড কেন বলা হয় এটা বলতে পারবেন? গোড়া। আচ্ছা, এই চারা রোপণের ক্ষেত্রে আমাদের কি অন্যান্য ধানের মানে এই সময়টাতে যেরকম চারা হয়তো একটু কম বয়সী লাগাইতে হয়, এটা কি কম নাকি কেমন?
এই ধানটা কম বয়সী ছাড়া লাগাইতে হয়।
সেটা কতদিনের?
দেখা যাচ্ছে আপনার 20 থেকে 30 দিনে, 30 দিন না 25 দিনের ভিতরে লাগাইলে ভালো হয়।
২০ থেকে ২৫।
ওটা গোছা করে ভালো ফলন হয় ভালো।
এখন আপনি যেটা করছেন, গোসাই কয়টা করে দিছিলেন?
গোছাই 2 থেকে 3টা সর্বোচ্চ।
এখন কয়টা করে হয়েছে?
এখন আপনার ওইটা যদি হিসাব করা হয় আনুমানিক 18 থেকে 20টা আছে।
১৮ থেকে ২০টা।
হ্যাঁ,
তাহলে আমরা বুঝতে পারলাম যে মোটামুটি ২ থেকে ৩টা বা ৪টা করে যদি দেওয়া হয় গোছায়, তাহলে ১৮ থেকে ২০টা করে কাঠি হয়।
20টা। এখন তো কম হয়েছে, আপনার ইরি সিজন আরো মোটা হবে গোছা।
আচ্ছা, আর এছাড়া আর কোনো তফাৎ পেলেন কি না যে মানে আগে আগে তুলতে হবে বা এরকম কোনো কম বয়স এরকম?
হ্যাঁ, আগে আগে উঠছে।
হুম
যেমন অন্য অন্য ধান যেমন বাসমতি, বাসমতি কিন্তু লাগাইতে হয় আগে, কাটতে হয় পিছে।
হুম।
কিন্তু সেই তুলনায় বাসমতির 15 থেকে 20 দিন পরে আমি রড মিনিকেট লাগাবো, আবার বাসমতির এক সপ্তাহ আগে কিন্তু কিংবা 10 দিন আগে আমি ধান উঠায় বাড়ি নিয়ে চলে আসতে পারতেছি।
এখন তাহলে কতদিন সময় লাগছে এটা হিসাব আছে কি না?
এখানে আমি 3 মাসের ভিতর ধান উঠে আসছে, 3 মাসে 90 দিনে।
৩ মাসের ভিতরে। ৩ ৩০ ৯০। এটা কি আপনি চারার হিসাব করলেন নাকি শুধু ধানের হিসাব করলেন?
স্যার চারা আমি মনে করেন 20 দিনে চারা লাগাইছি, তাহলে ওখানে যদি হয় চারা থেকে যদি ধরা হয় তাহলে 110 দিনে।
110 দিন
আর ইরি সিজনে যেটা লাগানো হয় ওটাতে আপনার 110 থেকে 20 দিন মনে করেন যে আপনার রোপণের থেকে ধরা হয়।
রোপণের থেকে, আর চারার হিসেবটা আলাদা থাকে।
হ্যাঁ, চারার হিসেবটা তো আলাদা।
তাহলে এখন আপনি তো একজন প্রান্তিক কৃষক, সব ধরনের চাষাবাদই বোধহয় সেই শুরু থেকে করে আসছেন।
জি জি
এখন একটা জায়গাতে এসে মোটামুটি লাভজনক হিসেবে দেখেছেন উন্নত জাতের ধান এবং হচ্ছে লতি কচু, আমরা যেরকম পাশে দেখতে পাচ্ছি।
জি জি
হ্যাঁ, এই ক্ষেত্রেও তো আপনার, এই ক্ষেত্রেও আপনার।
হ্যাঁ, এটা খেতে আমার।
তো এখন এই দুইটা চাষ করছেন, সেই জায়গা থেকে অন্যান্য যারা কৃষক রয়েছেন দেশের, তাদেরকে আপনি আপনার এই ধান চাষ নিয়ে কি বলবেন?
এখন ধান চাষ নিয়ে বলবো যে এই ধানটা যেহেতু চিকন ধান, দামেও বেশি, ফলনও বেশি, অন্য অন্য ধানের তুলনায় অনেক লাভজনক আছে। তাই আমি বলবো যে এই ধানটা দেশের সবাই করুক, যাতে বাংলাদেশে যেহেতু খাদ্য অভাব আছে, বাংলাদেশের খাদ্য অভাবটা পূরণ হয় যেন
সেটাই, আমরা নিজে স্বয়ংসম্পূর্ণ অবশ্যই আমরা।
নিজে স্বয়ং সম্পূর্ণ হয়ে এবং দেখা যাচ্ছে দেশের ঘাটতি পূরণ হয় যদি।
সেটাই। দর্শক, আপনারা আমার হাতে দেখছেন, আমি পূর্বেও দেখিয়েছি এবং বলেছি, এটা হচ্ছে রড মিনিকেট ধান। খুবই সরু চিকন যেটা বলা হয়, এবং খুব বেশি বড় না আবার ছোট না, মোটামুটি মাঝারি সাইজের একটা ধান। আর যেমনটা পূর্বে বললাম শুরুতে যে আমাদের প্রধান অর্থকারী ফসল যেরকম ধান, প্রধান খাদ্যশস্য ধান। আর যদি কৃষকরা এই উন্নত জাতের ধানগুলা চাষ না করতে পারতো তাহলে বোধহয় লাভের চিন্তা করে কখনো ধান চাষ করতো না, শুধুমাত্র খাদ্যের চাহিদা পূরণের জন্যই ধান চাষ করতো। তো আপনারা যারা ধানের চাষি রয়েছেন, যারা ধান চাষ করে থাকেন, এরকম উন্নত আরও অনেক জাত রয়েছে, আপনারা দেখতে পারবেন হয়তো এক এক করে। এই সকল উন্নত জাতের যে ধানগুলা সেগুলা চাষাবাদ করেন। আশা করছি এই যে ধান চাষে লাভ হয় না, লাভ হয় না এরকম একটা কথা আছে, সেই জায়গা থেকে বের হতে পারবেন।
জি,
হ্যাঁ জাহিদ ভাই, মোটামুটি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে পরবর্তীতে আমরা আশা করব যে ধানের শুধু একটা জাত না, আরও কিছু জাত আপনি আমাদের দেখাতে পারবেন, নতুন সম্ভাবনাময় যেগুলো, আপনারা যেহেতু অভিজ্ঞ চাষি, সম্ভাবনাময় যে কৃষি সেক্টরগুলো রয়েছে, জাতগুলো রয়েছে, সেগুলো আমাদের সামনে নিয়ে আসবেন। সেরকম একটি শুভকামনা রেখে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।